আমাদের এই এত কাছে বাড়ির পাশে সজনেখালি অফিস, কিন্তু কোনোদিনও একটু ঘুরে এলাম না। সজনেখালি অফিসটা কিরকম ভিডিওতে দেখেছি, যারা যারা ব্লগ ভিডিও করে তাদের ভিডিওতে দেখেছি, কিন্তু এত কাছাকাছি তাই কোনোদিনও যেতে পারি সেই সৌভাগ্যটা হয়ে উঠেনি।
আমি
তারপরে
আমি এই তিরিশ একত্রিশ বত্রিশ বছর বয়স, বিয়ে হয়েছে, তা আমি তাই এখনো পর্যন্ত যেতে পারলাম না কোনোদিন।
একদিন সবাই মিলে গেলে যাবো যাবো বলি, কিন্তু যাওয়াই হয় না। আর বেশি খরচাও না, আমাদের এখান থেকে তো হেঁটে শুধু খেয়া পার হয়ে খেয়া খেয়া পার হওয়াটাই যা খরচা, আর তিরিশ টাকা করে মনে হয় টিকিটের হার ওখানে
কুড়ি টাকা খরচা, যাতায়াতে চল্লিশ টাকা, আর
এক একজন, কোনো খরচা নেই।
খরচা নেই কুড়ি টাকা চল্লিশ টাকা। হুম, খরচা নেই, আছে,
তো ওই ওপারে গিয়ে দোকান টোকান রয়েছে?
হ্যাঁ সবই আছে। ওপারে ওরা যেটা নির্দেশ করে দেয় সেটা যদি তুমি মানলে তো ভালো, না হলে ফাইন করবে তোমাকে।
হুম, ও
হুম, নির্দেশ ছাড়া ওভারটেক করলেই
আচ্ছা আচ্ছা। এটা বেলে মাছ পড়েছে, ভোত বেলে, আর তার সাথে একটা ডাকে এই মাছ।
ওরা যদি নির্দেশগুলো না দিয়ে দেয় তাহলে তো ওদের তো মার খেয়ে মরে যেতে হবে না।
হুম,
ভি আকৃতির পড়লো।
যেদিন কাঁকড়া চিংড়ি মাছ পড়বে তা পড়বে, বুঝলে?
আছে এরকমই হয়েছে।
ইস, মাটিগুলো এমন খারাপ যে দাঁড়ানো যাচ্ছে না।
জাল মাপতে মাপতে পড়ে।
এইরকম সময় আসতে হবে কালকে।
হ্যাঁ, এখন হয়তো দুটো বাইরে যায়।
হ্যাঁ
কাল আসবো না, মাছ পড়ছে না।
আসলে এরকম বাবা এরিয়া তো মাছই পড়ছে না, কি ব্যাপার? ওই
ওই ওই মাথা পর্যন্ত বাও বেয়ে দেখো, হয়তো একটু
আস্তে ওই নোনা নোনা ধুলগুলো কত বড় বড়।
হম শুধু নানা ধুল পড়ছে, মাছ নেই। ছোট্ট মাছ।
চল যাই যাই,
আস্তে আস্তে আস্তে, একদম ভাঙন কুলের কাছে যেও না তো।
জাল কতটা তলিয়ে যাচ্ছে, এখানে অনেক
হুম, ওই গর্ত খাড়াই হয়ে গেছে, খাড়াই হয়ে গেছে।
তাহলে ঠাই পাওয়া যাবে না এরকম জায়গায় বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, ওকেও নিচ্ছে।
মোটে পড়ছে না, মাছ না পড়লে একদম ভালো লাগে না, পুরো বেকার লাগে।
হ্যাঁ,
মাছ পড়লে যতক্ষণ ধরে মারতে পারবে মেরেই যাবো, কিন্তু কেমন মারছি ভালো, সব ভালো, কিন্তু মাছ
এই বস্তাটা কালকে এসেছিলাম, বস্তাটা বাইরে বাইরে।
না না জল আরো নিচে চলে গিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জল নিচেই ছিল।
জল
আর এখানে
বস্তাটা কত উপরে লাগছিল না।
চল।
কটি মাছ পড়েছে।
আমি দেখতে পাচ্ছি যে আজকে একদম মাছের ভাববো না, যেদিন নদীতে মাছ পড়বে না তো পড়বেই না। পড়েছে এবার কটা
আর একটু কি ভাটা নামলে কি পড়বে নাকি?
কি জানি, এইবার তো যাক কটা পড়েছে বলো,
হুম
ভালোই পড়েছে। এইখান তো দাঁড়িয়ে বাচ্চা
রেডি গো।
এরকম সময় মারা শুরু করতে হতো, কাঁকড়া পড়েনি কিচ্ছু না,
একটা জায়গায় একটুখানি চিংড়ি মাছ কটা বেশি পড়লো তা হয়ে গেল
তাই ভেবে বললো যারাটা মারো।
না। এটা দেখো এসব কবলা জায়গা, তা এখানে
এগুলো চিংড়ি মাছ পড়ার জায়গা, আর না পড়লে কি করা যায়। তো বন্ধুরা আজকে মাছ ধরার পর্বটা এখানেই শেষ করছি। তো তোমরা দেখে যাও কতটা মাছ হয়েছে। ওই যে ওই যে দেখো, এই তো বড় চিংড়ি মাছটা তো বেশ বড় দেখাচ্ছে।
তো চলো তাহলে তো চলো তাহলে আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। বাবা এত পরিশ্রম করার পরে দুশো গ্রামও চিংড়ি মাছ হয়নি। তো যাই হোক, কি বলবো, আর না হলে কি করা যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।